নমস্কার বন্ধুরা, Tafadar kitchen with village ফুডে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম আর ময়দা দিয়ে বানানো অসাধারণ মুখরোচক একটা তেলে ভাজা রেসিপি। তো এই রেসিপি খেতে কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর হয়, আর বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু চটপট বানিয়ে ফেলা যায় এই রেসিপি। তো এই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন মূল রেসিপির ভিডিওর দিকে আমরা চলে যাই। এখানে একটা খালি পাত্র নিয়ে নিয়েছি। খালি পাত্রের মধ্যে প্রথমে ময়দা দিয়ে দেব। এই রকম একটা মিডিয়াম সাইজের চামচ নিয়ে নিয়েছি। চামচটা খুব ছোটও না আবার খুব বড়ও না, মিডিয়াম সাইজের চামচ। এই চামচের মাপ করে আমি চার চামচ ময়দা এই পাত্রে দেব। এই দেখুন, এই চামচের মাপ করে ফুল ফুল এক চামচ নিয়েছি, কিন্তু ঠিক এই রকমই মাপ করে চার চামচ ময়দা আমি এর মধ্যে নিয়ে নেব। চার চামচ ময়দা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এই চামচেরই মাপ করে দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি চালের গুঁড়ো আর ময়দা এই দুটো জিনিসকেই একসঙ্গে মিশিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে এরকমভাবে একটু মিশিয়ে নেব এক মিনিট সময় মতো। তো এক মিনিট সময় মতো চালের গুঁড়ো আর ময়দা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ময়দার যে দলাগুলো একটু একটু ছিল সেগুলোও কিন্তু ভেঙে গেছে। এই দেখুন, এখন পুরো চালের গুঁড়ো আর ময়দা ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু একেবারে দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে বারে বারে দিতে হবে আর বুঝে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে অল্প একটু জল দিয়ে দিলাম, আবারও একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। কতটুকু জল লাগবে সেটা এইভাবে করার পরে বোঝা যাবে, সেই পরিমাণে আবার জল দিতে হবে। একেবারে সমস্ত জল কিন্তু দিয়ে দিলে ব্যাটারটা হালকা হয়ে যেতে পারে। বেশ খানিকক্ষণ এরকম একটু মেখে নিতে হবে। তো দেখুন, এখানে আমার ব্যাটারটা কিন্তু দুবার জল দেওয়ার পরেও অনেকটা ঘন আছে, তাই এর মধ্যে আমি আবারও একটু অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে আবার একটু এরকমভাবে ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শেষবারে জলটা দিয়ে আমি ময়দা আর চালের গুঁড়োটা হাত দিয়ে এইভাবে মোটামুটি তিন মিনিট সময় ধরে একটু ফাটিয়ে নিয়েছি। তো এর ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে। পরে আমি এটাকে আবার আপনাদেরকে দেখাবো। আপাতত এটাকে দশ মিনিট সময়ের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে এইভাবে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখানে একটা খালি পাত্র নিয়ে নিয়েছি। খালি পাত্রের মধ্যে তিনটে ডিম একে একে ফাটিয়ে নিয়ে নেব। এবার এই ডিমের মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি তিনটে ডিমের রেসিপির জন্য। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দেব স্বাদ মতো লবণ। এবার দেব অল্প পরিমাণে ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবারে দেব অল্প পরিমাণে জিরের গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে ডিম তিনটেকে একটু ফাটিয়ে নেব। সমস্ত উপকরণ ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমের মধ্যে সমস্ত উপকরণ দিয়ে এইভাবে একটা চামচ দিয়ে দু মিনিট সময় মতো ফাটিয়ে নেব। তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে ডিমের অমলেটের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু চারি সাইডে ডিমটাকে পাতিয়ে দিতে হবে।
এবার আমি খুন্তি দিয়ে একটু দেখব তলার দিকটা মোটামুটি হয়ে গেছে কিনা। তলার দিকটা কিন্তু এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এক পিঠ উল্টে দেব, এইভাবে একটু উল্টে দেব। ঠিক অপর পিঠটাও একই রকমভাবে উল্টে দেব। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে থেকে পিস পিস করে কেটে নেব। পুরো ডিমের অমলেটটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে হালকা করে চাপ দিয়ে ডিমের অমলেটটাকে সরু সরু পিস করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ডিমের অমলেটটাকে আমি এইভাবে লম্বা লম্বা শেপ দিয়ে কেটে নিয়েছি। দেখুন ঠিক এই রকম সাইজ করে। তো এবার ঢাকাটা আমি উপর থেকে খুলে দিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ফুলেছে। এবার আমি এর মধ্যে একে একে আরও যে সমস্ত মশলাগুলো দিতে হবে সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আচ্ছা, এবার দেব ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার দেব লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব মিহি করে বাটা একটা রসুন বাটা, এক কুচি আদা বাটা, একটা ছোট কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত উপকরণ দিয়ে এবার আমি ব্যাটারটাকে একটু ফাটিয়ে নেব।
তো বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়ে বাটারটা আমি চার মিনিট সময় ধরে ফাটিয়ে নিলাম। তো বন্ধুরা, একটা কড়া গরম করে কড়াইতে বেশ অনেকটা তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। হালকা একটু নেড়ে চেড়ে দিলাম। এখান থেকে একটা ডিমের অমলেটের পিস তুলে নিচ্ছি। ময়দার ব্যাটারের মধ্যে হালকা করে চুবিয়ে নিয়ে এইভাবে একটু ঘন ঘন উল্টে পাল্টে দিয়ে তেলে ভাজাগুলোকে ভেজে নিতে হবে। লাল লাল। তো বন্ধুরা, প্রথমবারে তেলে ভাজাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এই দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। এই একইভাবে আর বাদ বাকি তেলে ভাজাগুলোকেও তেলের মধ্যে দিয়ে আমি একই রকমভাবে ভেজে নেব। এখানে আমি মিনিট চারেক ধরে তেলে ভাজাগুলোকে তেলের মধ্যে রেখে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। তো একই রকমভাবে আমি বাকি তেলে ভাজাগুলোকেও তেলের মধ্যে রেখে মিডিয়াম আঁচেই ভেজে নেব। তো বন্ধুরা, আজকের তেলে ভাজা রেসিপিটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এটা কিন্তু ভেতরটা মুচমুচে হয়, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আবার নরম হয়ে যায়। তো মোটামুটি আধা ঘন্টা মতো এটা মুচমুচে থাকে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী দিনে আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।